আমি পড়ছি হুমায়ূন আহমেদের লেখা বই Onish. হাসপাতালের কেবিন ধরাধরি ছাড়া পাওয়া যায় না, এই প্রচলিত ধারণা সম্ভবত পুরোপুরি সত্যি নয়। মিসির আলি পেয়েছেন, ধরাধরি ছাড়াই পেয়েছেন। অবশ্যই জেনারেল ওয়ার্ডে থাকার সময় একজন ডাক্তারকে বিনীতভাবে বলেছিলেন, ভাই একটু দেখবেন, একটা কেবিন পেলে বড় ভালো হয়। এই সামান্য কথাতেই কাজ হবে, এটা বিশ্বাস করা কঠিন। আজকাল মুখের কথাতে কিছুই হয় না। যে ডাক্তারকে অনুরোধ করা হয়েছিল তিনি বুড়ো। মুখের ভঙ্গি দেখে মনে হয় সমগ্র মানবজাতির ওপর তিনি বিরক্ত। কোনো ভয়ঙ্কর দুর্ঘটনায় মানবজাতি নিঃশেষ হয়ে যদি আবার এককোষী অ্যামিবা থেকে জীবন শুরু করে, তাহলে তিনি খানিকটা আরাম পাবেন। তাকে দেখে মনে হয়নি তিনি মিসির আলির অনুরোধ মনে রাখবেন, কিন্তু ভদ্রলোক মনে রেখেছেন। কেবিন জোগাড় হয়েছে পাঁচতলায়, রুম নম্বর 409। সব জায়গায় বাংলার প্রচলন হলেও হাসপাতালের সাইনবোর্ডগুলো এখনও বদলায়নি। ওয়ার্ড, কেবিন, পেডিয়াট্রিক্স এইসব ইংরেজিতেই লেখা। শুধু রোমান হরফের জায়গায় ব্যবহার করা হয়েছে বাংলা হরফ। হয়তো এগুলির সুন্দর কোনো বাংলা প্রতিশব্দ পাওয়া যায়নি। কেবিনের বাংলা কি হবে? কুটির। জেনারেল ওয়ার্ডের বাংলা কি? সাধারণ কক্ষ। যতটা উৎসাহ নিয়ে মিসির আলি 409 নম্বর কেবিনে এলেন, ততটা উৎসাহ থাকল না। ঘণ্টাখানেকের মধ্যে তিনি আবিষ্কার করলেন বাথরুমের ট্যাপ বন্ধ হয় না। যত কষেই প্যাঁচ আটকানো যাক, ক্ষীণ জলধারা ঝর্ণার মতো পড়তেই থাকে। কমোডের ফ্লাশও কাজ করে না। ফ্ল্যাশ টানলে ঘর ঘর শব্দ হয় এবং কমোডের পানিতে সামান্য আলোড়ন দেখা যায়। এ পর্যন্তই। তার চেয়েও ভয়াবহ আবিষ্কারটা করলেন মাঝরাতে ঘুমোতে যাওয়ার সময়। দেখলেন বেডের পাশে সাদা দেয়ালে সবুজ রঙের মার্কার দিয়ে লেখা, এ ঘরে যে থাকবে সে মারা যাবে, ইহা সত্য, মিথ্যা নয়। মিসির আলির চরিত্র এমন নয় যে এই লেখা দেখে তিনি আঁতকে উঠবেন এবং জেনারেল ওয়ার্ডে ফেরত যাবার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। তবে বড় রকমের অসুখ বিসুখের সময় মানুষের মন দুর্বল থাকে। মিসির আলির মনে হলো তিনি মারাই যাবেন। সবুজ রঙের এই ছেলে মানুষই লেখার কারণে নয়, সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে। তার লিভার কাজ করছে না বললেই চলে। মনে হচ্ছে লিভারটির আর কাজ করার ইচ্ছেও নেই। শরীরের একটি অঙ্গ নষ্ট হয়ে গেলে অন্য অঙ্গগুলিও তাকে অনুসরণ করে। একে বলে সিম্প্যাথিক রিয়াকশন। কারো একটি চোখ নষ্ট হয়ে গেলে অন্য চোখের দৃষ্টি কমতে থাকে। তার নিজের বেলাতেও মনে হচ্ছে তাই হচ্ছে। লিভারের শোকে শরীরের অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ কাতর, একসময় ফট করে কাজ করে বন্ধ করে দেবে। হৃৎপিণ্ড বলবে, কি দরকার গ্যালন গ্যালন রক্ত পাম্প করে, অনেক তো করলাম। শুরু হবে অনির্দিষ্টের পথে যাত্রা।
সে যাত্রা কেমন হবে তিনি জানেন না, কেউই জানে না। প্রাণের জন্মরহস্য যেমন অজানা, প্রাণের বিনাশ রহস্য তেমনি অজানা। তিনি শুয়ে পড়লেন। প্রচণ্ড মাথা ধরেছে। বেল টিপে নার্সকে ডাকলেই সে কড়া কোনো ঘুমের ওষুধ খাইয়ে দেবে। মিসির আলির ধারণা, এরা ঘুমের ট্যাবলেট অ্যাপ্রনের পকেটে নিয়ে ঘোরে। রোগীর সামান্যতম কাতরানির শব্দ কানে যাবার মাত্র ঘুমের ট্যাবলেট গিলিয়ে দেয়। কাজেই ওদের না ডেকে মাথার যন্ত্রণা নিয়ে শুয়ে থাকাই ভালো। শুয়ে শুয়ে মৃত্যুর পরের জগৎ নিয়ে চিন্তা করা যেতে পারে। ধরা যাক মৃত্যুর পরে একটি জগৎ আছে। পার্টিকেলের যদি অ্যান্টি পার্টিকেল থাকতে পারে, ইউনিভার্সের যদি অ্যান্টি ইউনিভার্স থাকতে পারে, তাহলে শরীরে অ্যান্টি শরীর থাকতে সমস্যা কি? যদি মৃত্যুর পর কোনো জগৎ থাকে, কি হবে সেই জগতের নিয়ম? এ জগতের প্রাকৃতিক নিয়মকানুনই কি সে জগতেও সত্যি? এইখানে আলোর গতি সেকেন্ডে 1,86,000 মাইল, সেখানেও কি তাই? নিউটনের গতিসূত্র কি সেই জগতের জন্যও সত্যি? হাইজেনবার্গের আনসার্টিনিটি প্রিন্সিপাল, একই সময়ে বস্তুর গতি এবং অবস্থান নির্ণয় করা অসম্ভব, পরকালেও কি তাই, নাকি সেখানে এটা খুবই সম্ভব? মিসির আলি কলিং বেলের সুইচ টিপলেন। প্রচণ্ড বমি ভাব হচ্ছে। বমি করে বিছানা ভাসিয়ে দিতে চাচ্ছেন না, আবার একা একা বাথরুম পর্যন্ত যাবার সাহসও পাচ্ছেন না। মনে হচ্ছে মাথা ঘুরে বাথরুমের দরজায় পড়ে যাবেন। অল্প বয়সে একজন নার্স ঢুকল। তার গায়ের রং কালো, মুখে বসন্তের দাগ, তারপরও চেহারায় কোথায় যেন একটা স্নিগ্ধতা লুকিয়ে আছে। মিসির আলি বললেন, এত রাতে আপনাকে ডাকার জন্য আমি খুবই লজ্জিত। আপনি কি আমাকে বাথরুম পর্যন্ত নিয়ে যেতে পারবেন? আমি বমি করব। বাথরুমে যেতে হবে না, বিছানায় বসেই বমি করুন। আপনার খাটের নিচে গামলা আছে। সিস্টার মিসির আলীকে ধরে ধরে বসালেন। আশ্চর্যের ব্যাপার, বমি ভাব সঙ্গে সঙ্গে কমে গেল। মিসির আলি বললেন, সিস্টার, আপনার নাম জানতে পারি? আমার নাম সুস্মিতা। আপনি কি এখন একটু ভালো বোধ করছেন? বমি গলা পর্যন্ত এসে থেমে আছে। এটাকে যদি ভালো বলেন তাহলে ভালো। আপনার কি মাথা যন্ত্রণা হচ্ছে? হচ্ছে। খুব বেশি? হ্যাঁ, খুব বেশি। আপনি শুয়ে থাকুন, আমি রেসিডেন্ট ফিজিশিয়ানকে ডেকে নিয়ে আসছি। তিনি হয়তো আপনাকে ঘুমের কোনো ওষুধ দেবেন। তাছাড়া আপনার গা বেশ গরম, মনে হচ্ছে টেম্পারেচার 2-এর উপরে। সুস্মিতা জ্বর দেখল, 102.5। সে ঘরের বাতি নিভিয়ে ডাক্তারকে খবর দিতে গেল। মিসির আলি লক্ষ্য করেছেন তার মাথার যন্ত্রণা ক্রমেই বাড়ছে। ঘর অন্ধকার, তবু চোখ বন্ধ করলেই হলুদ আলো দেখা যায়। চোখের রেটিনা সম্ভবত কোনো কারণে উত্তেজিত। ব্যথার সঙ্গে কি এর কোনো সম্পর্ক আছে?
আচ্ছা, জ্বর মাপার যন্ত্র আছে, থার্মোমিটার। ব্যথা মাপার কোনো যন্ত্র এখনো বের হলো না কেন? মানুষের ব্যথা বোধের মূল কেন্দ্র মস্তিষ্ক। স্নায়ু ব্যথার খবর মস্তিষ্কে পৌঁছে দেয়। যে ইলেকট্রিক্যাল সিগন্যাল ব্যথার পরিমাপক, সেই সিগন্যাল কি মাপা অসম্ভব? ব্যথা মাপার একটা যন্ত্র থাকলে ভালো হতো। প্রসব বেদনার তীব্রতা নাকি সবচেয়ে বেশি, তারপরেই থার্ড ডিগ্রি বার্ন। তবে ব্যথা সহ্য করার ক্ষমতাও এক এক মানুষের এক এক রকম। কেউ কেউ তীব্র ব্যথাও শান্ত মুখে সহ্য করতে পারে। মিসির আলি পারেন না। তার ইচ্ছা করছে দেয়ালে মাথা ঠুকতে। ব্যথা ভুলবার জন্য কি করা যায়? মস্তিষ্কে কি কোনো জটিল প্রক্রিয়ায় ফেলে দেওয়া যায় না? উল্টো করে নিজের সঙ্গে কথা বললে কেমন হয়? কিংবা একই বাক্য চক্রাকারে বলা যায় না? শিবে বখু কি থাব্য, শিবে বখু কি থাব্য, শিবে বখু কি থাব্য। নার্স ডাক্তারকে সঙ্গে নিয়ে ঘরে ঢুকল, বাতি জ্বালালো। ডাক্তার সাহেব বললেন, কি ব্যাপার? মিসির আলি বললেন, আমার ডেলিরিয়াম হচ্ছে। একটি বাক্য বারবার উল্টো করে বলছি, ব্যথা কি খুব বেশি? এই বাক্যটিকে আমি উল্টো করে বলছি, থাব্য কি বখু শিবে? ডাক্তার সাহেব বললেন, কোনো রোগীর যখন ডেলিরিয়াম হয় সে বুঝতে পারে না যে ডেলিরিয়াম হচ্ছে। আমি বুঝতে পারি, কারণ আমার কাজই হচ্ছে মানুষের মনোজগৎ নিয়ে। ডাক্তার সাহেব, আমাকে ঘুম পাড়িয়ে দিন, সম্ভব হলে খানিকটা অক্সিজেন দেবার ব্যবস্থা করুন। আমার মস্তিষ্কে অক্সিজেন ডিপ্রাইভেশন হচ্ছে, আমার হ্যালুসিনেশন হচ্ছে। কি হ্যালুসিনেশন? আমি দেখছি আমার হাত দুটো অনেক লম্বা হয়ে গেছে, এখন লম্বা হচ্ছে। ডাক্তার সাহেব নার্সকে প্যাথিড্রিন ইঞ্জেকশন দিতে বললেন। মিসির আলির ঘুম ভাঙল সকাল ৯টার দিকে। ট্রেতে করে হাসপাতালের নাস্তা নিয়ে এসেছে। ২ স্লাইস রুটি, একটা সিদ্ধ ডিম, একটা কলা এবং আধ গ্লাস দুধ। বিশ্বের দারিদ্রতম দেশের একটির জন্যে বেশ ভালো খাবার, এটা স্বীকার করতেই হবে। তবু বেশিরভাগ রোগী এই খাবার খায় না। তাদের জন্য টিফিন ক্যারিয়ারে খাবার আসে বাসা থেকে, ফ্লাক্সে আসে দুধ। জেনারেল ওয়ার্ডের অবস্থা অবশ্য ভিন্ন। সেখানকার রোগীরা হাসপাতালের খাবার খুব আগ্রহ করে খায়। যারা খেতে পারে না তারা জমা করে রাখে। বিকেলে তাদের আত্মীয় স্বজনরা আসে, মাথা নিচু করে লজ্জিত মুখে এই খাবারগুলো তারা খেয়ে ফেলে। সামান্য খাবার, অথচ কি আগ্রহ করেই না খায়। বড় মায়া লাগে মিসির আলির। কতবার নিজের খাবার ওদের দিয়ে দিয়েছেন, ওরা কৃতজ্ঞ চোখে তাকিয়েছে।
আজকের নাস্তা মিসির আলি মুখে দিতে পারলেন না। পাউরুটিতে কামড় দিতেই বমি ভাব হলো। এক চুমুক দুধ খেলেন, কলার খোসা ছাড়ালেন, কিন্তু মুখে দিতে পারলেন না। শরীর সত্যি সত্যি বিদ্রোহ করছে। খাবার নিয়ে যে এসেছে সে তাকিয়ে আছে তীক্ষ্ণ চোখে। রোগী খাবার খেতে পারছে না, এই দৃশ্য নিশ্চয়ই তার কাছে নতুন নয়। তবু তাকে দেখে মনে হচ্ছে সে দুঃখিত। লোকটি স্নেহময় গলায় বলল, কষ্ট কইরা খান, না খাইলে শরীরে বল পাইবেন না। মিসির আলি শুধুমাত্র লোকটিকে খুশি করবার জন্য পাউরুটি দুধে ভিজিয়ে মুখে দিলেন। খেতে কেমন ঘাসের মতো লাগছে। আজ শুক্রবার। শুক্রবার রুটিন ভিজিটে ডাক্তার আসেন না, সেটাই স্বাভাবিক। তাদের ঘর সংসার আছে, পুত্রকন্যা আছে, বিয়ে, জন্মদিন, বিবাহবার্ষিকী আছে। একটা দিন কি তারা ছুটি নেবেন না? অবশ্যই নেবেন। মিসির আলি ধরেই নিয়েছিলেন তার কাছে কেউ আসবে না, কিন্তু তাকে অবাক করে দিয়ে অ্যাপ্রন গায়ে মাঝবয়সী এক ডাক্তার এসে উপস্থিত। ডাক্তার আসার এটা সময় নয়। প্রথমত শুক্রবার, দ্বিতীয়ত 1:30 বাজে, লাঞ্চ ব্রেক। ডিউটির ডাক্তাররা এই সময় ক্যান্টিনে খেতে যান। ডাক্তার সাহেব বললেন, কেমন আছেন? মিসির আলি হেসে ফেললেন, ভালো থাকলে কি হাসপাতালে পড়ে থাকি? আপনাকে দেখে কিন্তু মনে হচ্ছে ভালো আছেন। কাল রাতে অবস্থা খুবই খারাপ ছিল, প্রবল ডেলিরিয়াম। আপনি রাতে এসেছিলেন? জি। চিনতে পারছি না, মাথা এলোমেলো হয়ে আছে। গত রাতে কি ঘটেছে কিচ্ছু মনে নেই। ডাক্তার সাহেব চেয়ারে বসলেন। তার শরীর বেশ ভারী, শরীরের সঙ্গে মিল রেখে গলার স্বর ভারী, চশমার কাচ ভারী, সবই ভারী ভারী। তবু মানুষটির কথা বলার মধ্যে সহজ হালকা ভঙ্গি আছে। এ জাতীয় মানুষ গল্প করতে পারে এবং গল্প শুনতে ভালোবাসে। মিসির আলি বললেন, ডাক্তার সাহেব, আমি আপনার জন্য কি করতে পারি বলুন? একটা সমস্যার সমাধান করতে পারেন। এই কেবিনটা ছেড়ে দিয়ে। মিসির আলি হাসতে হাসতে বললেন, আমি এই মুহূর্তে কেবিন ছেড়ে দিচ্ছি। এই মুহূর্তে ছাড়তে হবে না, কাল ছাড়লেও হবে। ডাক্তার সাহেব উঠে দাঁড়ালেন। মিসির আলি বললেন, ভদ্রমহিলা বিশেষ করে এই কেবিনেই আসতে চাচ্ছেন কেন? তার ধারণা এই কেবিন খুব লাকি। কেবিন নম্বর 409, যোগ করলে হয় 13। 13 নম্বরটি নাকি তার জন্য খুব লাকি, সৌভাগ্য সংখ্যা, নিউমোরোলজির হিসাব। কি অদ্ভুত কথা! ডাক্তার সাহেব হালকা স্বরে বললেন, অসুস্থ অবস্থায় মন দুর্বল থাকে, দুর্বল মনে 13 নম্বরটি ঢুকে গেলে সমস্যা। মনের মধ্যে যা ঢুকেছে তা বের করে দিন। ডাক্তার সাহেব হেসে ফেলল, এটা তো কোনো কাটা না রে ভাই যে চিমটা দিয়ে বের করে নিয়ে আসবো। এর নাম কুসংস্কার। কুসংস্কার মনের রন্ধ্রে রন্ধ্রে শিকড় ছড়িয়ে দেয়। কুসংস্কারকে তুলে ফেলা আমার মতো সাধারণ মানুষের কম্য নয়। যাই ভাই।
আপনি তাহলে কাল ভোরে কেবিন নম্বর 405-এ চলে যাবেন। কেবিনটা সিঁড়ির কাছে না, কাজেই হইচই হবে না। তাছাড়া জানালার ভিউ ভালো, গাছপালা দেখতে পারবেন। মিসির আলি গম্ভীর গলায় বললেন, কিছু মনে করবেন না, আমি এই রুমটা ছাড়ব না, এখানেই থাকব। ডাক্তার সাহেব বিস্মিত হয়ে তাকালেন। ডাক্তার কি একটা বলতে গিয়েও বললেন না। মিসির আলি বললেন, রুম ছাড়ব না, কারণ ছাড়লে কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া হয়। আমি এই জীবনে কুসংস্কার প্রশ্রয় দেওয়ার মতো কোনো কাজ করিনি, ভবিষ্যতেও করব না। ও আচ্ছা, আপনি যদি অন্য কোনো কারণ বলতেন রুম ছেড়ে দিতাম। আমার কাছে 409 নম্বর যা, 405 তা, তফাৎ মাত্র 4টা ডিজিটের। ডাক্তার বিব্রত গলায় বললেন, আপনি কি ভদ্রমহিলার সঙ্গে একবার কথা বলবেন? অবস্থা এমন দাঁড়িয়েছে যে ভদ্রমহিলা এই ঘরে না আসা পর্যন্ত অপারেশন করবেন না, অপেক্ষা করবেন। অথচ অপারেশনটা জরুরি। ওর অসুবিধা কি? কিডনির কাছাকাছি একটা সিস্টের মতো হয়েছে। আপনি যদি তার সঙ্গে কথা বলেন তাহলে ভালো হয়। ভদ্রমহিলাকে আপনি চেনেন, তাই নাকি? হ্যাঁ, ভালো করে চেনেন। উনি অনুরোধ করলে না বলতে পারবেন না। নাম কি তার? আমি ওকে পাঠিয়ে দিচ্ছি, আপনি কথা বলুন। মিসির আলি তাকিয়ে আছেন। দরজা ধরে যে মহিলাটি দাঁড়িয়ে আছে তার বয়স 30-এর কাছাকাছি হলেও তাকে দেখাচ্ছে বালিকার মতো। লম্বাটে মুখ, কাটা কাটা চেহারা, অসম্ভব রূপবতী। সাধারণত রূপবতীরা মানুষকে আকর্ষণ করে না, একটু দড়ি সরিয়ে দেয়। এই মেয়েটির মধ্যে আকর্ষণীয় ক্ষমতা প্রবল। মিসির আলি মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন। মেয়েটি বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন? না। সে কি, চেনা উচিত ছিল তো। আপনি সিনেমা দেখেন না নিশ্চয়ই? না। টিভি? টিভিও দেখেন না? টিভি দেখলেও আমাকে চেনার কথা। আমার টিভি নেই, বাড়িওয়ালার বাসায় গিয়ে মাঝে মাঝে দেখি টুকিটাকি। আপনি কি কোন অভিনেত্রী? হ্যাঁ, এলেবেলে টাইপ অভিনেত্রী নই, খুব নামকরা। রাস্তায় বের হলে ট্রাফিক জ্যাম হয়ে যাবে। মেয়েটির কথা বলার ভঙ্গিতে মিসির আলি হেসে ফেললেন। মেয়েটিও হাসল। অভিনেত্রীর মাপা হাসি নয়, অন্তরঙ্গ হাসি, সহজ সরল হাসি। আপনি কিন্তু এখন আমার নাম জিজ্ঞাসা করেননি। নাম কি? আসমানি। এটা আমার আসল নাম। সিনেমার জন্য আমার ভিন্ন নাম আছে, সে নাম আপনার জানার দরকার নেই। ভেতরে আসবো?
আসুন। মেয়েটি ঘরে ঢুকে চেয়ারে বসল। গলার স্বর খানিকটা গম্ভীর করে বলল, শুনলাম আপনি নাকি কুসংস্কার সহ্য করতে পারেন না? ঠিকই শুনেছেন, সহ্য করি না এবং প্রশ্রয় দিই না। কুসংস্কার টুসংস্কার কিছু না। আপনি আপনার ঘরটা আমাকে ছেড়ে দিন। আমার এই কেবিনটা খুব পছন্দ। আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ। মেয়েটি সত্যি সত্যি হাত জোড় করল। মিসির আলি লজ্জায় পড়ে গেল। এ কি কাণ্ড! আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি, হাত জোড় করতে হবে না। Thanks. Thanks বলার প্রয়োজন নেই। তবে আমার ধারণা এই কেবিনটিতেও শেষ পর্যন্ত আপনি থাকতে রাজি হবেন না। এরকম মনে হবার কারণ কি? আপনি যখন রাতে ঘুমোতে যাবেন তখন হঠাৎ করে দেয়ালের একটি লেখা আপনার চোখে পড়বে, সবুজ মার্কারে কাঁচা কাঁচা হাতে লেখা, এই ঘরে যে থাকবে সে মারা যাবে। ইহা সত্য, মিথ্যা নয়। লেখা পড়েই আপনি আঁতকে উঠবেন। যেহেতু আপনার মন দুর্বল, সেহেতু আপনি এখানে আর থাকবেন না। আসমানি বলল, কোথায় লেখাটা দেখি? তিনি লেখাটা দেখালেন। আসমানি বলল, কে লিখেছে? মিসির আলি থেমে থেমে বললেন, যে লিখেছে তার সঙ্গে আমার দেখা হয়নি, তবে আমি অনুমান করতে পারি একটি বাচ্চা মেয়ের লেখা। মেয়েটির উচ্চতা 4 ফুট 2 ইঞ্চি এবং মেয়েটি এই ঘরেই মারা গেছে। আসমানি ভুরু কুঁচকে বলল, এসব আপনার অনুমান? জি অনুমান, তবে যুক্তি নির্ভর অনুমান। যুক্তি নির্ভর অনুমান মানে? এক এক করে বলি। এটা একটা মেয়ের লেখা তা অনুমান করেছি দেয়ালে আঁকা কিছু ছবি দেখে। সবুজ মার্কারে আঁকা বেশ কিছু ছবি আছে, সবই বেনি বাঁধা বালিকাদের ছবি। মেয়েরা একটা বয়স পর্যন্ত শুধু মেয়েদের ছবি আঁকে। তাই বুঝি? হ্যাঁ তাই। মেয়েটির উচ্চতা আঁচ করছি আরও সহজে। আমরা যখন দেয়ালে কিছু লিখি তখন লিখি চোখ বরাবর। মেয়েটি বিছানায় বসে লিখেছে, সেখান থেকে তার উচ্চতা আঁচ করলাম। দাঁড়িয়েও তো লিখতে পারে, হয়তো মেঝেতে দাঁড়িয়ে লিখেছে। তা পারে, তবে মেয়েটি অসুস্থ, বিছানায় বসে বসে লেখাই তার জন্য যুক্তিসঙ্গত। আসমানি গম্ভীর গলায় বলল, মেয়েটি যে বেঁচে নেই তা কি করে অনুমান করলেন? কাউকে জিজ্ঞেস করেছেন? না, কাউকে জিজ্ঞেস করিনি, এটা অনুমান। বাচ্চারা দেয়ালে লেখার ব্যাপারে খুবই পার্টিকুলার, যা বিশ্বাস করে তাই সে দেয়ালে লেখে। যদি বাচ্চাটি সুস্থ হয়ে বাসায় ফিরে যেত তাহলে অবধারিতভাবে এই লেখাটির জন্য সে লজ্জিত বোধ করত এবং হাসপাতাল ছেড়ে যাবার আগে লেখাটি নষ্ট করত।
আপনি কি করেন জানতে পারি? মাস্টারি করতাম, এখন করি না। পার্ট টাইম টিচার ছিলাম, অস্থায়ী পোস্ট, চাকরি চলে গেছে। আপনি আমাকে দেখে কি আমার সম্পর্কে কিছু বলতে পারবেন? একটা সামান্য কথা বলতে পারি। আপনার ডাকনাম আসমানি নয়, অন্য কিছু। এরকম মনে হবার কারণ কি? আসমানি নামটি আপনি এমনভাবে বললেন যাতে আমার কাছে মনে হলো অচেনা একটি শব্দ বলছেন। তার চেয়েও বড় কথা, আপনার পরনে আসমানি রঙের একটি শাড়ি। শাড়িটি পরার পর থেকেই হয়তো আসমানি নামটা আপনার মাথায় ঘুরছে। প্রথম সুযোগে এই নামটি বললেন। আমার ডাকনাম বুড়ি। মিসির আলি কিছুই বললেন না, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বুড়ি বলল, আপনি অনুমানগুলি কিভাবে করেন? লজিক ব্যবহার করে করি, সামান্য লজিক। লজিক ব্যবহার করার মতো ক্ষমতা সবার মধ্যেই আছে। বেশিরভাগ মানুষই তা ব্যবহার করতে পারে না, যেমন আপনি ব্যবহার করছেন না। ভেবে বসে আছেন 409 নম্বর ঘরটি আপনার জন্য লাকি। লজিকই কি এই পৃথিবীর শেষ কথা? হ্যাঁ। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে লজিকই পৃথিবীর শেষ কথা? লজিকের বাইরে কিছু নেই? পৃথিবীর সমস্ত রহস্যের সমাধান আছে লজিকে? পারবেন? বলতে পারবেন? পারবো। ভালো।